বিরাট জল।
প্লাবিত ঘাটালে বন্যা দুর্গতদের দুপুরে রান্না করা খাবার তুলে দিচ্ছে ঘাটাল মহকুমা প্রশাসন। প্লাবিত ঘাটালে বন্যা কবলিত মানুষদের দুপুরে রান্না করা খাবার তুলে দিচ্ছে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। পশ্চিম মেদিনীপুর জেলার প্লাবিত ঘাটাল পৌরসভার ছ নম্বর ওয়ার্ড চাউলি এলাকায় বন্যা দুর্গতদের দুপুরে রান্না করা খাবার তুলে দিচ্ছে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। প্লাবিত ঘাটালে বন্যা দুর্গতদের দুপুরে রান্না করা খাবার তুলে দিচ্ছে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। ঘাটাল পৌরসভার ছ নম্বর ওয়ার্ড চাউলি এলাকায়। প্লাবিত ঘাটালে ধীরগতিতে বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাস এলাকার মানুষজন। ঘাটালের শিলাবতী ও মনসকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার তেরোটি ওয়ার্ড সহ ছয়টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে বন্যার জল কমতে না কমতেই প্রবল বৃষ্টির কারণে আবারও বাড়ছে বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাস এলাকার মানুষজন।
ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা খিচুড়ি নিয়ে এসেছি। আমাদের এই বার্তা যারা যারা শুনতে পাচ্ছেন তারা আসুন জয়গুরু আশ্রমের সামনে, এই আশ্রমের সামনে থেকে আমাদের এই খিচুড়ি বিতরণ করা হচ্ছে।
বন্যা কবলিত ঘাটালে দুর্গত মানুষদের দুপুরে রান্না করা খাবার তুলে দিচ্ছে ঘাটাল মহকুমা প্রশাসন। পশ্চিম মেদিনীপুর জেলার প্লাবিত ঘাটাল পৌরসভার ছ নম্বর চাউলি এলাকায় বন্যার্তদের দুপুরে রান্না করা খাবার তুলে দিচ্ছে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। স্যার।
আজকে আমরা বিলি করছি বন্যা প্লাবিত জায়গায়, চারদিকে জল, তো জলের মধ্যে এসেই বিলি করছি আজকে। এখনও কিন্তু ঘাটালে নতুন করে আবার বৃষ্টি হওয়ার জন্য আবার জল বেড়েছে কিছুটা, মানুষজন কষ্টে আছে। আমরা চালু করেছি আবার এই খিচুড়িটি চলবে আমাদের যতদিন জল থাকবে আমাদের পরিষেবা চালাবে।
ওই পাড়ায় ওই মন্ডলদের, রবি মন্ডলদের, আরে হ্যাঁ, ওদের সব রাত্রে খাবে, ওই পাড়ায় আসবে নি।
আর এসছে বোধ হয় কি আনতে, ওই দেখো বেরিয়েছে।
ফ্রিজে রেখে দিবে কালকে খাবে।
হ্যাঁ, ওই তো শুনতে পেয়ে এসছে মনে হচ্ছে ডোঙায় করে।
যেমন দিয়েছে আবার
কি হবে ওইটা হলেই
চারজন হবে।
হ্যাঁ, ওদের
ভালো জল খাবে।
ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা খিচুড়ি নিয়ে এসেছি।
এই ছবিগুলো দাও।
না খড়ি সব কাটা গেছে। লাফিয়ে ও লাফিয়ে ও লাফিয়ে আছে রে, বাহ, চিন্তা করতে হবে।
এবার একটা আমাকে স্ট্যাটাস দিন না, রিপোর্ট আর কি, যে কি কি কাজ আপনারা এখন ধরেছেন করছেন আর আগে কি কি কাজ করেছেন, মানে বন্যার আগে, এই সবটা নিয়ে একটা আমাকে স্ট্যাটাস বানিয়ে দিন না, কত টাকার কাজ দেখতে তাহলে দেখাতে রিপোর্টের মধ্যে ঢোকাবো আর কি। কালকে আসবে দেব, আপনার ইঞ্জিনিয়ার আসবে, মানসবাবু ফোন করেছিল, রিপোর্ট
হ্যাঁ ডুবি দিলাম আছে।
আরে লাঠিকে ডুবি ডুবি দাও না,
কজন? পাঁচজন আছে, দিয়ে দাও একটা।
ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা খিচুড়ি নিয়ে এসেছি। আপনারা আসুন জয়গুরু আশ্রমের সামনে, এই আশ্রমের সামনে থেকে আমরা খিচুড়ি বিতরণ করছি।
কি করে?
হ্যাঁ,
আর কেউ খাবে নি, নিয়ে পালিয়ে।
আমি বলি বাবুরা কত দূর কত দূর যায় আমি দেখবো, কত কত আমিও যাবো।
ও চুলটা ধরে টানু কেন বাবা?
সরে যা, তুই সরে যা, তোর ফটো তুলছে।
তাদের নেশা তালে দেখো ঠিক চলে গেল। ট্যালেন্টেড মহিলা এই মানুষটা।
আজকেরই সব মন সাপ আমি বলি বাবুরা কত কত দূর যায় আমি দেখবো, কত কত আমিও যাবো।
হোলি বা সে ভালো খাবে।
ও চুলটা ধরে টানু কেন বাবা?
সরে যা, তুই সরে যা, তোর ফটো তুলছে।
তাদের নেশা তালে দেখো ঠিক চলে গেল। ট্যালেন্টেড মহিলা এই মানুষটা।
হোলি বা সে ভালো খাবে।
আমি দিয়ে দাও।
ওখানটায় রেখে গিয়ে ওখানটায় লাগে, ওই জন্য ওখানটাকে গেছে ওরা তাড়াতাড়ি। ওই ওখান দিয়ে মানে বাঁশের ইয়েতে রয়ে যায়।
পাবে না।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।